জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকার রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকার রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো জ্বালো। ইন্দো মার্কির পণ্যগুলো বাজার থেকে কর ছাঁটাই, কর ছাঁটাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকার রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। নরখাদক ওই পশুদের ক্ষমা করা মহাপাপ, করলে ক্ষমা আসবে গজব, আসবে শুধুই অভিশাপ। নরখাদক ওই পশুদের ক্ষমা করা মহাপাপ, করলে ক্ষমা আসবে গজব, আসবে শুধুই অভিশাপ। ধন্য হতে পণ্য পেতে ওই পশুদের জবাই কর, জবাই কর। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকার রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো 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 আগুন জ্বালো, ইসরায়েলের রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। কোকা কোলা পেপসিগুলো দোকান থেকে কর ছাঁটাই, কর ছাঁটাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকার রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। লাল কুত্তার গোষ্ঠীগুলো যে যেখানে পাও যারে, ধরে ধরে মুগুর মারো কুত্তাগুলার ওই ঘাড়ে। লাল কুত্তার গোষ্ঠীগুলো যে যেখানে পাও যারে, ধরে ধরে মুগুর মারো কুত্তাগুলার ওই ঘাড়ে। খোদার দেওয়া এই জমিনে ওদের যে আর জায়গা নাই, জায়গা নাই। জ্বালো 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 আগুন জ্বালো, আমেরিকার রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকার রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। ইন্দো মার্কির পণ্যগুলো বাজার থেকে কর ছাঁটাই, কর ছাঁটাই। কোকা কোলা পেপসিগুলো বাজার থেকে কর ছাঁটাই, কর ছাঁটাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকার রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। নেতানিয়াহু ওই পাগলটাকে পাঠাও পাগলা গারদে, হুশ ফেরাতে ওই পাগলের ঘোল ঢালো তার মাথাতে, ঠিক কিনা? নেতানিয়াহু ওই পাগলটাকে পাঠাও পাগলা গারদে, হুশ ফেরাতে ওই পাগলের ঘোল ঢালো তার মাথাতে। বিশ্ব শয়তান ওই হারামির জুতার মালা দাও গলায়, দাও গলায়। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকার রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকার রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, ইসরায়েলের রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই।
ইসরায়েলি ওই দেশেতে হামলা করো বারে বার, হামলা করে ধ্বংস করো ইসরায়েল ওই শয়তানদার। পেন্টাগনে হামলা করে হোয়াইট হাউস কর দখল, আঘাতের পর আঘাত এনে করে দে না সব বিকল। পেন্টাগনে হামলা করে হোয়াইট হাউস কর দখল, আঘাতের পর আঘাত এনে করে দে না সব বিকল। শয়তানের ওই গদিটাকে ছিন্ন ভিন্ন করা চাই, করা চাই। জ্বালো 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 আগুন জ্বালো, ইসরায়েলের রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকার রাস্তা নাই, ইসরায়েলি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। কোকা কোলা পেপসিগুলো বাজার থেকে কর ছাঁটাই, কর ছাঁটাই, ইন্দো মার্কিন পণ্যগুলো বাজার থেকে কর ছাঁটাই, কর ছাঁটাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকার রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। মার্কিনি ওই পণ্যগুলো আছে যত বাজারে, ওগুলো সব ফেলতে হবে ডাস্টবিনে আর ভাগাড়ে। মার্কিনি ওই পণ্যগুলো আছে যত বাজারে, ওগুলো সব ফেলতে হবে ডাস্টবিনে আর ভাগাড়ে। শয়তানের এই কোনো কাজে সহযোগী হোসনে ভাই, হোসনে ভাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকার রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো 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 আগুন জ্বালো, ইসরায়েলের রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই।